নমস্কার। দোকানের তৈরি সন্দেশ যে ঘরে কত সহজে বানানো যায় সেটাই আজকে দেখার। নেওয়া হয়েছে হাফ কাপ maida. গ্যাসের ফ্লেমটা একদম সিমে রেখে এটাকে একটু দু তিন মিনিট ভেজে নিতে হবে, তাতে ময়দাটা বেশ ঝুরঝুরে হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে কড়াইতে এক কাপ চিনি এবং হাফ কাপ জল দিয়ে একটা শিরা তৈরি করে নিতে হবে। এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার একেবারে পাতলাও থাকবে না। এটা যাতে হাতে একটু চটচট করে সেরকম করলেই হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু শিরা করার সময় পুরোপুরি বাড়ানো থাকবে। যখন এরকম হবে, একটা বুদবুদি কাটতে থাকবে, শিরাটা একটু ঘন হবে, তখন গ্যাসটা পুরো বন্ধ করে দিতে হবে এবং তার মধ্যে ওই ভেজে রাখা ময়দাটা দিয়ে ভালো করে মেশাতে হবে। maida একটু মেশানো হয়ে গেলেই দিয়ে দিতে হবে এক কাপ গুঁড়ো দুধ। এক কাপ গুঁড়ো দুধ দিয়ে, যেহেতু শিরাটা এখনও গরম আছে সেই জন্য গুঁড়ো দুধটা কিন্তু শিরা এবং ময়দার সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে দু টেবিল চামচ বাটার। এখানে বাটারের জায়গায় কিন্তু ঘি, ডালডা এগুলোও ব্যবহার করা যায়, কিন্তু বাটারটা দিলে বেশ খেতে এটা বেশ মোলায়েম হয়, আর ঘি দিলে কিন্তু একটা দারুণ সুন্দর গন্ধ হয়। তো এখানে বাটার দিয়ে এটা আবার কিন্তু মিশিয়ে নেওয়া হচ্ছে ভালো করে। এটা ভালো করে মিশিয়ে, এটা মেশাতে মেশাতে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা একটা ডোয়ের মতো হয়ে যাবে, এই রকম কিন্তু হবে। এবং এটা ঠান্ডা হলে একদম ডোয়ের মতো হয়ে যাবে। সেই ডোটাকে ভালো করে মেখে এবার এটাকে সমান দুটো ভাগ ভাগ করা হয়েছে। একটা ভাগ সাদাই রাখা হয়েছে, আরেকটা ভাগকে চারটে ভাগ করে একটার মধ্যে কোকো পাউডার আর বাকিগুলোতে নানা রকমের foodcolour ব্যবহার করা হয়েছে। এখানে লাল, হলুদ, সবুজ তিনটে foodcolour ব্যবহার করা হয়েছে। ব্যবহার করে এবার সেই অংশগুলো নিয়ে এরকম লম্বা লম্বা করে বেলে নেওয়া হয়েছে। এটা কিন্তু হাতের সাহায্যে করা হয়েছে। এবার যে বড় সাদা অংশটা রয়েছে সেই সাদা অংশটা যার ওপরে বেলা হবে সেই বেলুন পাটার ওপরে একটা র্যাপিং পেপার দিয়ে এটা রুটির থেকে মোটা করে একটু বেলে নিতে হবে, যতটা বড় করা যায়, কিন্তু জিনিসটা রুটির থেকে মোটা হবে। এবার এই যে কালারগুলোকে বেলে রাখা হয়েছে লম্বা লম্বা করে, সেগুলোকে একটা করে দিতে হবে আর একটু করে রোল করতে হবে। এরকম করে প্রত্যেকটা কালার কিন্তু এই সাদাটার মধ্যে দিয়ে রোল করে নিতে হবে। এই রোলটাকে এই র্যাপিং পেপার সহ ভালো করে মুড়িয়ে ফ্রিজে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। আর যদি ডিপ ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু আধ ঘন্টা রাখলেও হয়ে যাবে। এই র্যাপিং পেপারটা কিন্তু ভালো করে দুই ধারটা মুড়িয়ে নিতে হবে। এবার এটাকে ফ্রিজে রেখে দিয়ে তারপরে আধ ঘন্টা পর নামানোর আগে যে সবুজ অংশটা ছিল সেই অংশটাকে এবার কিন্তু আগেরটার মতো অত মোটা নয়, পাতলা করে বেলে ফ্রিজ থেকে আগের ওই রোলটাকে নামিয়ে এই সবুজটার মধ্যে ভালো করে রোল করে দিতে হবে। এই রোলটাকেও কিন্তু, রোলটা যেন বেশ টাইট হয়, এই রোলটাকেও কিন্তু আবার ফ্রিজের মধ্যে আধ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে এবার রাখতে হবে। এবার ডিপ ফ্রিজে রেখে দেওয়ার পর আধ ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে ছুরি দিয়ে সুন্দর করে কাটলেই দেখো মিষ্টির দোকানের সন্দেশ ঘরেই তৈরি। সকলে ভালো থেকো, সুস্থ।